কওমিদের গোড়া আকাবের ইমদাদুল্লাহ মুহাজির মক্কি করেছে। উনি হারামখোর হলে গোটা কওমির সনদ আর টিকে না, ঠিক কিনা বলেন? কারণ কোন হারামখোর কোন হালালকে হারামকারী আকীদার ভাষায় কাফের, মুস্তাহিলুল হুরমাতে কুফর। একটা বিষয় হারাম, এটারে কেউ হালাল বললে সে কি হবে?
কাফের,
আচ্ছা বলেন, মদ খাওয়া হালাল না হারাম?
হারাম,
হারাম।
আপনি খাওয়ার কারণে কখনো কাফের হবেন না, গুনাহগার হবেন। কিন্তু আপনি যদি মনে করেন মদ হালাল,
তাইলে কাফের।
তাহলে কাফের।
দুইজন মানুষ একজন মদ খাচ্ছে হারাম মনে করে খাচ্ছে, সে ব্যক্তি গুনাহগার, কবিরা গুনাহগার, ঠিক না? সে মুসলমান না কাফের?
মুসলমান
মুসলমান। হারামকে হারাম মনে করে খেলে কখনো কাফের হয়?
না,
সুদ হালাল না হারাম?
হারাম,
হারাম।
হারাম মনে করে খাচ্ছে, সে মুসলমান না কাফের?
মুসলমান।
মুসলমান। বুঝেন নাই? সে তো হালাল হালাল বলতেছে না, হারামকে হারাম মনে করে খাচ্ছে, সে মুসলমান।
হারাম মনে করে খেতেছে
শুকুরের মাংস হালা হারামকে হারাম মনে করে কেউ যদি খায় সে মুসলমানই থাকবে, কিন্তু কবিরা গুনাহগার হবে। কিন্তু কেউ যদি বলে যে সুদ খাওয়া হালাল,
তাইলে কাফের,
কাফের।
সে
কাফের,
তো মিলাদ কিয়াম একটা হালাল বিষয়, আপনি যদি মনে করেন এটা হারাম, আমরা যারা করি আমরা কি মনে করি?
হালাল,
হালাল।
আপনি হারাম বললে আপনার ফতোয়া মতে আমরা যারা করি সবাই কাফের।
হুম,
বুঝেন নাই? কারণ আপনার হারামটাকে আমরা হালাল মনে করে করতেছি, আপনি যেটাকে হারাম মনে করতেছেন এটাকে আমরা কি মনে করে করতেছি?
হালাল,
যে ফতোয়া দিল মিলাদুন নবী হারাম, আর যারা পালন করে তারা কি এটাকে হারাম মনে করে করে নাকি হালাল মনে করে করে?
হালাল মনে করে
তার দেওয়া ফতুয়ার হারামটাকে যারা হালাল মনে করে করলো তার ফতুয়া তারা কাফের হয়ে গেল না?
কাফের হয়ে গেল গা।
বুঝে না?
জি জি,
করে না এক বিষয়, আরেকজন করে সে অংশগ্রহণ করে না, এটাও এক বিষয়, কিন্তু আরেকজনের করাটাকে হারাম ফতুয়া দিলে ওই সব মানুষগুলোর কাফের ফতুয়া দেওয়া হয়।
ঠিক,
কারণ মুস্তাহিলুল হুরমাতে কুফর, তারা এই হারামটা হালাল মনে করে করতেছে। যদি মিলাদুন নবী পালন হারাম হয়, কাজটা কুফরি হয়, এমদাদুল্লাহ মুহাজির মক্কি নাউজুবিল্লাহ কাফের, তার অনুসারী দেওবন্দি সব কাফের। একটারও ঈমান টিকবে?
টিকবে না,
খুতবায় বসে তারা চোদ্দ পুরুষ সবগুলোরে কাফের বানায় দিচ্ছে, তার খবর নাই। আমি আগেই বলছি, রাসূলুল্লাহর মুহাব্বত পালন করার ক্ষেত্রে এইরকম দুই চারটা দুই চার লক্ষ দুই চার কোটি মুফতি মৌলবীর ফতুয়ার কোনো দরকার, ঠিক কিনা?
নাই,
তোদের ফতুয়া দিয়ে রাসূলরে মাপবো আমি? তুই কে? আমার জীবন আমার মরণ যেই রাসূলুল্লাহর কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহাবীদের শিক্ষা মতো বিলিয়ে দেওয়ার চেষ্টা করা উচিত, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকে তোর মতো আদলা সিটি দিয়ে মাপবো ক্লিয়ার।
না,
ওসিলা দিয়ে দোয়া করা। চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা।
নাস্তাঈন।
কোন মাজারে চাওয়া যাবে?
না,
মাজারে যে শুয়ে আছে তার কাছে চাওয়া যাবে?
যাবে না।
শাহজালালের কাছে গিয়ে বললেন আমার ছেলে দাও, করা যাবে?
না, শিরিক।
শিরিক হবে। কি হবে? মাজারে শুয়ে থাকা কোনো ব্যক্তির কাছে চাওয়া যাবে?
না,
কোন নবীর কাছে চাওয়া যাবে?
না, আল্লাহর কাছে।
চাইবো কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা।
নাস্তাঈন।
সেজদা দিব কাকে?
আল্লাহকে, আল্লাহকে।
জোরে বলেন, সেজদা কাকে? কোন মাজারে সেজদা দেওয়া যাবে?
না,
কোন পীরের পায়ে সেজদা দেওয়া যাবে?
না,
ইবাদত করব শুধু কার?
আল্লাহ।
এই ইবাদতের সাথে মাজারেও যাওয়া যাবে না, সেজদাও দেওয়া যাবে না, আবার পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করাও যাবে না।
ঠিক
মনে রাখেন ভালো করে, যারা মাজার পূজা করে তারা যেমন মুশরিক, যারা মূর্তি পূজা করে তারাও তেমন মুশরিক।
ঠিক।
যারা মাজার পূজা করে তারা যেমন মুশরিক, যারা মূর্তির কাছে গিয়ে দুর্গা পূজায় গীতা পাঠ করে তারাও মুশরিক। ঠিক আছে না ফতুয়া? শুধু মাজার পূজারি বলবা, নিজে মূর্তি পূজা করবা। আমরা তো বলি মাজার পূজারি যারা পূজা করে মুশরিক হলো, তুমি মূর্তি পূজা গীতা পাঠ করে মূর্তির দরদ দেখিয়ে পাহারা দিয়ে তুমিও মুশরিক হলা। ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
মুসলমান সেজদা দিবে শুধু কাকে?
আল্লাহকে।
মাজারেও যাবে না কোনো মূর্তির কাছেও আবার বলেন মাজারেও যাবে না কোনো মূর্তির কাছেও আমরা মাজারে গিয়ে মাজারকে সেজদা দেই না, বরং একটা কাজ এখানে গিয়ে করতে পারেন, মাজার জিয়ারত।
যাবে না, যাবে না।
মাজার মা বাবার কবর
জিয়ারত, জিয়ারত
চাইবো কার কাছে?
আল্লাহর কাছে
আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সুন্দর একটা জিনিস শিখিয়ে দিয়েছেন, তিরমিজির হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক অন্ধ ব্যক্তি আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন যাতে আমার চোখের জ্যোতি ফিরে পাই, আমি যাতে দুনিয়ার আলো দেখতে পাই। আল্লাহ রাসূল বলেন, ইন সাবারতা ফাহুয়া খায়রুল লাক ওয়া ইন শি'তা দাআউতু। তুমি চাইলে আমি দোয়া করব, তবে ধৈর্য ধরলে তোমার জন্য বেশি লাভ। কি লাভ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি অন্ধত্বের উপর ধৈর্য ধারণ করে এই কারণে আল্লাহ তারে জান্নাত দেবে।
বেশি লাভ। সুবহান
তো চোখ অন্ধ থাকলে মহালাভ, নিশ্চিত জান্নাতের সুসংবাদ আছে তোমার ব্যাপারে। আর তুমি চাইলে আমি দোয়া করব। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আলো বাতাস দেখতে চাই, যা হয় পরে হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন নাই, বললেন তুমি দুই রাকাত নামাজ পড়বা, দুই রাকাত নামাজ পড়ে আমার ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাই।
সুবহান।
শিখাইছে কে?
রাসূল।
বাংলার মোল্লা ফতুয়া দেয়, দোয়ার মাঝখানে রাসূলুল্লাহর নাম ওসিলা দিয়ে দোয়া করা শিরিক। নাউজুবিল্লাহ বলবেন না।
হ্যাঁ, বহু আছে এরকম, বহু আছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে শিখাই দিলেন, আল্লাহুম্মা ইন্নী আতাওয়াজ্জাহু ইলাইকা বিওয়াসিলাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফার ওসিলা দিয়ে আপনার কাছে চাই। দরির আল বাসার, চক্ষু অন্ধকারী, চক্ষু অন্ধ হয়ে যাওয়া এক ব্যক্তি রাসূলুল্লাহর কাছে আসলেন। নবীজি বললেন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে এই দোয়াটা করো, আল্লাহ রাসূলুল্লাহর ওসিলা দিয়ে আমি আমার চোখের জ্যোতি ফিরে পেতে চাই। সাহাবী বলেন, এই দোয়া করার পরে এই ব্যক্তির চোখ এমন ভাবে ভালো হলো, আমরা যা দেখতাম না ওই ব্যক্তি তাও দেখতে পেত।
সুবহান।
ওসিলা জায়েজ না না জায়েজ?
জায়েজ।
শিখাই দিয়েছেন কে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর রাসূলুল্লাহর আমানত মিম্বরে বসে মোল্লা ফতুয়া দেয়, ওসিলা শিরিক।
নাউজুবিল্লাহ।
রাসূলের কাজটাকে সে শিরিক বলছে। আপনারা বা মুসল্লিরা তো জানার সুযোগ নাই কোন মোল্লা কি বলছে, এটা ব্যারোমিটারে মাপতে পারে আরেকজন হুজুর। আপনারে বসে জুমার দিন বয়ান করে দিল, আপনি মনে করতেন না ঠিকই তো বলছে, না ঠিক বলে নাই। অনেকেই মিম্বরের আমানত ঠিক মতো আদায় করে নিজের মিশন বাস্তবায়ন করার জন্য মিম্বরকে হাতিয়ার হিসেবে গ্রহণ করে।
না ব্যবহার করে।
আল্লাহ হেফাজত করুক, বলে না আমিন। আজানের আগে সালাম দেওয়া জায়েজ কিনা? হ্যাঁ, অবশ্যই জায়েজ, সালাম সব সময় জায়েজ। আজান অবস্থায়
ওই একটা কোন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ দেখো।
ও এটা নাকি আজানের আগে সালাতু সালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, এটাই। জি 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 জি। ইয়া রাসূলুল্লাহ।
আজানের আগে সালাতু সালামের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একটা দোয়া হাদিস বলি, বুখারী। এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দোয়ার এক চারের অংশ আপনার দুরুদে কাটাতে চাই। নবীজি বললেন, তোমার জন্য ভালো।
উবাই ইবনে কাব।
উবাই ইবনে কাব। এরপরে উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়ার যদি ভালো হয়, ওই এরপর রাসূল বললেন, যদি এক থেকে বেশি করো ভালো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক সময়টা, পুরো অর্ধেক সময় ভাগ করে পুরো অর্ধেকটা আপনার দুরুদে কাটাতে চাই। সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভালো, বাড়াতে পারলে আরো ভালো, তোমার গুনাহ মাফের কারণ হবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে চার ভাগের তিন ভাগ সময় আপনার দুরুদে কাটাতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভালো, যদি আরো বেশি করতে পারো আরো ভালো। উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়ার পুরো সময়টাই আপনার দুরুদে কাটাতে চাই।
সুবহান।
রাসূল বললেন, তাহলে তোমার গুনাহ মাফ হবে, পেরেশানিও দূর হবে।
দূর হবে,
সুবহানাল্লাহ, আসতে বললেন।
দূরে
এই হাদিস আম, শুধুমাত্র যেই জায়গাতে দুরূদ পড়া নিষিদ্ধ ওই জায়গা ব্যতীত যে কোনো জায়গায় দুরূদ পড়তে,
পারবে
যায়।
খাওয়া অবস্থায় দুরূদ পড়া নিষিদ্ধ, প্রস্রাব অবস্থায়, পায়খানা অবস্থায়, স্ত্রীর কাছে সঙ্গমরত অবস্থায়, এরকম যেই কাজগুলো ওই সময় দুরূদ পাঠ সাত বা আট জায়গায়, কোন হাদিসের বর্ণনায় যে আট জায়গায় বা সাত জায়গায় দুরূদ পড়া নিষিদ্ধ। এই ছাড়া বাকি যে কোনো সময় দুরূদ পড়লে সেটা জায়েজ জায়েজ হবে।
আছে,
একবারে মৌলিক নীতিমালা। আপনি খাওয়ার আগে দুরূদ পড়লেন, জায়েজ না না জায়েজ?
জায়েজ,
ঘুমানোর আগে পড়লেন,
জায়েজ, জায়েজ।
ঘুমানোর আগে পড়লেন, ঘুম থেকে উঠে পড়লেন, পড়ার টেবিলে বসে পড়লেন, আপনি ঘর থেকে বের হওয়ার আগে পড়লেন, ঘরে ঢুকার পরে পড়লেন, মাহফিলে বসার আগে পড়লেন, বসার পরে পড়লেন, দোয়ার শুরুতে পড়লেন, দোয়ার মাঝখানে পড়লেন, কোনো সমস্যা নেই। দোয়ার শেষে পড়লেন, আজানের আগে পড়লেন, আজানের যে কোনো সময়, ওই সাতটা জায়গায় না হলেই হবে, জায়েজ হয়ে যাবে। হ্যাঁ, এবার সুন্নত আর জায়েজের মধ্যে একটা পার্থক্য আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ আছে আজানের পরে দুরূদ পড়া। তা আজানের পরে দুরূদ শুধু জায়েজ না, সুন্নত।
সুন্নত।
কিন্তু আজানের আগের দুরূদ শুধু জায়েজ, সুন্নত না। পার্থক্য বুঝছেন?
জি।
আজানের পরের যে দুরূদটা সেটা জায়েজের সাথে সুন্নত, কারণ রাসূল পড়ছেন, রাসূল পড়তে বলেছেন।
সুন্নত।
কিন্তু আজানের আগের দুরূদ শুধু জায়েজ।
শুধু জায়েজ।
আবার আরেকটা জিনিস দিয়ে সহজে বুঝাই, নফল নামাজ তিন হারাম ওয়াক্ত ব্যতীত যে কোনো সময় পড়া।
জায়েজ।
আপনি দিনের দশটায় নফল নামাজ পড়েন, হবে না, কথা কয় না। দশটায় নফল নামাজ পড়েন, হবে কি হবে না?
হবে।
হবে।
হবে হবে।
দশটায় নফল নামাজ পড়েন, তিন টাইম আগে বলি, সূর্য মাথার বরাবর আছে, সূর্য ডুবন্ত অবস্থায়, সূর্য উদিত হওয়া অবস্থায়, এই তিন টাইম নফল নামাজ পড়া যাবে।
না।
রাতের এগারোটায় পড়লে হবে, বারোটা, একটা, দুইটা, দিনের দশটা, দশটা তিরিশে, আটটা তিরিশে, নয়টা চল্লিশে।
হবে। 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 হবে।
আপনি নয়টা চল্লিশে নামাজ পড়বেন, আমি বলবো নবীজি সারা জীবনে কখনো নয়টা চল্লিশে নফল পড়েন, তার মানে বেদাত।
করে না। না।
কথা কয়।
জায়েজ।
আপনি দুইটা তিরিশে নফল নামাজ পড়বেন, ধরেন প্রতিদিন দুইটা তিরিশে নফল পড়েন, আমি বলবো নবীজি প্রতিদিন কখনো দুইটা তিরিশে এসে প্রতিদিন নফল পড়ে না, তো নফল হবে কি হবে না?
হবে।
কারণ রাসূলুল্লাহ উন্মুক্ত করে দিলেন, সারাদিনের তিন টাইম ব্যতীত বাকি যে কোনো সময় তুমি নফল পড়তে পারো, সারাদিনের সাতটা অবস্থা ব্যতীত যে কোনো সময় দুরূদ পড়তে পারবা। এখন আপনি এসে বলবেন খাওয়ার আগে চলবে না, খাওয়ার পরে চলবে, নামাজের আগেরটা বন্ধ, পরেরটা চলবে, এটা ইনসাফ হলো না, ঠিক কিনা? যে কোনো সময় জায়েজ। হ্যাঁ, এবার সুন্নত কোনটা? আপনি ইশরাক নামাজ, সালাতুল ইশরাক নয়টা তিরিশে নফল পড়লেন, নফলের সওয়াব পাবেন, স্বাভাবিক স্বাভাবিকভাবে জায়েজ হবে। এগারোটা তিরিশে পড়লেন, দুইটা তিরিশে পড়লেন, তিনটা তিরিশে পড়লেন, চারটা তিরিশে পড়লেন, কিন্তু সূর্য উদিত হওয়ার তেইশ মিনিট পরে যেটা পড়লেন ইশরাক, সেটা আর অন্য নফল এক, অন্য নফল শুধু জায়েজ নফলের সওয়াব, এটা শুধু নফল না, নফলের সাথে সুন্নতের সওয়াব।
এক না।
কথা বুঝছেন? আজানের আগে দুরূদ জায়েজ, সওয়াব আছে না নাই?
আছে।
কিন্তু আজানের পরেরটা শুধু জায়েজ না, জায়েজ হিসেবে একটা সওয়াব পাবেন, সুন্নত পালনের সওয়াব পাবেন।
সুন্নত। সুন্নাত হিসাবে আরেকটা।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হায়াতুন নবী?
রাসূল জিন্দা নবী না মরা নবী?
জিন্দা নবী।
সবাই জোরে বলেন। এতক্ষণ যা বললাম মাসালার বিষয়, এটা আকীদার বিষয়। এটা কিসের বিষয়?
আকীদার
আকীদার বিষয়। এইটা কেউ যদি অস্বীকার করে তার পিছনে নামাজ পড়া জায়েজ নাই।
ঠিক।
বুঝেননি?
কাফের কাফের।
আমার কথাটা ভালো করে বুঝেন। এইটা কেউ অস্বীকার করলে তার পিছনে নামাজ পড়া জায়েজ এটা কেউ অস্বীকার করলে তার পিছনে নামাজ পড়া জায়েজ।
নাই।
কারণ এই একটা আকীদা অস্বীকার করলে রাসূলুল্লাহর অসংখ্য হাদিস অস্বীকার করা হয়। নবীজির একটা হাদিস অস্বীকার করলে ওই ব্যক্তির পিছনে নামাজ জায়েজ নেই। জেনে শুনে কেউ রাসূলের একটা সুন্নাত অস্বীকার করলে, খলিফা আব্বাসীয় খলিফার একজন খলিফার সামনে একজন ব্যক্তি এসে বললেন যে আমি লাউ পছন্দ করি না। লাউ চিনেন?
জি কত
কদু পছন্দ? তিনি বললেন যে তারে জেলখানায় আটক কর। কেন? কারণ রাসূলুল্লাহ লাউ পছন্দ করতেন। এখন যদি কেউ বলে আমি লাউ পছন্দ করি না, তাহলে সে রাসূলুল্লাহ পছন্দ করা একটা জিনিসকে অপছন্দ করার কারণে তার ঈমান ফাসিদ হয়ে যাবে। রাসূল বলছেন ইন্নী উহিব্বুদ দুব্বা, আমি লাউ পছন্দ করি। আর এই ব্যক্তি বলল আমি লাউ পছন্দ, আমি লাউ খাই না সেটা ভিন্ন বিষয়, কিন্তু যদি বলি পছন্দ করি না, খা না খাওয়ার কারণে কিচ্ছু হবে না, না খাওয়ার কারণে
কিচ্ছু হবে না,
দাড়ি আপনি রাখেন না, কিচ্ছু হয় না, গুনাহ হলো, মাঝখানে কিছু গুনাহ হলো না, নাউজুবিল্লাহ কিছু হয় নাই না, দাড়ি না রাখার কারণে কাটার কারণে কবিরা গুনাহ হচ্ছে, কিন্তু আপনি মুসলমান আছেন। কিন্তু যদি বলেন দাড়ি আমি পছন্দ করি, তাহলে রসুলের একটা সুন্নত অপছন্দ করার কারণে ঈমান চলে যাবে।
চলে যাবে
একটা সুন্নত অস্বীকার করলে, একটা হাদিস অস্বীকার করলে ঈমান থাকে সহিহ মুসলিম তেইশশো পঁচাত্তর নাম্বার হাদিস, আমি নাম্বার সহ বলে দিচ্ছি, সহিহ মুসলিম তেইশশো পঁচাত্তর।
না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মারারতু লাইলাতা উসরিয়া বি ইনদাল কাতিবিল আহমার ফারাআইতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজ রজনীতে আমি তো বাইতুল বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসে গেলাম। বাইতুল্লাহ থেকে
বাইতুল মাকদাস
কথা বলতে হবে, বাইতুল্লাহ কই?
সৌদি আরব, মক্কাই,
মক্কায়। বাইতুল্লাহ কই? আর বাইতুল মাকদাস ফিলিস্তিনে।
ফিলিস্তিন।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
বাইতুল মাকদাস, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদি, মসজিদে হারাম থেকে শুরু, যাত্রা শেষ হলো মসজিদে আকসা।
আকসা।
মেরাজ। বাহন বোরাক, বাহন কি? তো বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসে গেলাম। মানচিত্র হলে ভালো বুঝতেন। মক্কা থেকে ফিলিস্তিনে গেলেন। মক্কা থেকে ফিলিস্তিনের সহজ রাস্তাটা হচ্ছে মিশরের উপর দিয়ে। কিসের উপর দিয়ে? নটিক্যাল মাইলের চিহ্ন যারা বোঝেন।